এখন থেকে তোমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ করে ঘটনা পাঠাতে পারো, অথবা তোমরা যদি আমাদের সাথে মুখোমুখি বসে ঘটনা বলতে চাও তাহলে তোমার ঠিকানায় আমাদের Bhutavas এর টিম পৌঁছে যাবে সঠিক সময়ে। তার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। Bhutavas, গল্প নয়, বাস্তব। হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে। আমি তোমাদের হোস্ট অভিষেক, চলে এসেছি আবার একটা নতুন সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। এখন থেকে প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার ঠিক রাত দশটায় তোমাদের জন্য নিয়ে আসবো আরও বেশি ভয়। অর্থাৎ প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার Bhutavas তোমাদের জন্য নিয়ে আসবে হাড়হিম করা সত্যি ভৌতিক ঘটনা। আরও আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিও, আমি ডেসক্রিপশনে সেটা লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের জীবনে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো সত্যি ভৌতিক অভিজ্ঞতা হয়ে থাকলে সেই ঘটনা আমাদের ইমেল করে পাঠাতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করেও পাঠাতে পারো, অথবা তার থেকেও সহজ হবে তোমরা যদি সেই ঘটনা আমাদের হোয়াটসঅ্যাপ করে পাঠাতে পারো। হোয়াটসঅ্যাপে তুমি ভয়েস রেকর্ডিং করেও পাঠাতে পারো। সেই ভয়েস রেকর্ডিং যদি ক্লিয়ার থাকে, যদি সব ঠিকঠাক থাকে, তাহলে সেই ঘটনা তোমার গলাতেই শোনাবো আমাদের এই চ্যানেলে। ঘড়ির কাঁটায় ঠিক রাত দশটা, চলে এসেছি উনিশ নম্বর এপিসোড নিয়ে। আজকের ঘটনাটা আমাকে যিনি পাঠিয়েছেন তার নাম ও ঠিকানা বিশেষ কারণবশত পরিবর্তন করা হলো। ঘটনাটা আমাকে পাঠিয়েছেন উত্তরপাড়া থেকে অজয় দাস। এই ঘটনাটা ওনার ঠিক পাশের বাড়িতে ঘটে যাওয়া একটা সত্যি ভৌতিক ঘটনা। উনি আমাদের ঘটনাটি হোয়াটসঅ্যাপ করে পাঠিয়েছেন, আমি সেটা তোমাদের পড়ে শোনাচ্ছি। নমস্কার, আমি অজয় দাস, উত্তরপাড়া থেকে। আজকে যেই ঘটনাটা আমি লিখে পাঠাচ্ছি সেই ঘটনাটা আমার প্রতিবেশীদের সাথে ঘটা একটি ঘটনা। ওই বাড়িতে ছিল মোট আটজন সদস্য, তিন ভাই, তার তিন বউ এবং বড় ভাই ও মেজ ভাইয়ের একজন করে সন্তান। ঘটনাটা মেজ ভাইকে কেন্দ্র করে। ওই বাড়ির মেজ ভাই স্বভাবে ছিল অনেকটাই সন্দেহবাতিক। সব সময় ছোটোখাটো ব্যাপারে তার স্ত্রীকে সন্দেহ করা তার যেন অভ্যাস হয়ে দাঁড়িয়েছিল। এই জন্য তাদের ঘরে প্রায়শই ঝগড়া অশান্তি হতো। একদিন ঘটে গেল সেই মর্মান্তিক ঘটনা। তাদের একটি নিমন্ত্রণ বাড়িতে যাওয়ার কথা ছিল। তো যেহেতু নিমন্ত্রণটা মেজ বউয়ের বাড়ির তরফ থেকে ছিল, তাই মেজ ভাই সেই নিমন্ত্রণ বাড়িতে যাওয়ার জন্য কোনোভাবেই রাজি ছিল না। তো অ্যাজ ইউজুয়াল সেই ব্যাপার নিয়েও তাদের মধ্যে অশান্তি শুরু হয়। কিছুক্ষণ পর মেজ বউ তার সন্তানকে নিয়ে নিমন্ত্রণ বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। মেজ ভাই তখন তোকে যেতে না করে।
কিন্তু তার স্ত্রী ও সন্তান কোনো কথায় কান না দিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। নিমন্ত্রণ বাড়িতে পৌঁছানোর পর মেজ বউকে তার স্বামী ফোন করে এবং বলে, তুমি এখনই বাড়িতে আসো, তুমি ওখানে কার সাথে দেখা করতে গেছো আমি কি জানি না? এই কথা বলার সাথে সাথেই ওনার স্ত্রী ফোনটা কেটে দেয়। এদিকে মেজ ভাই তো রেগে আগুন হয়ে যায়। যখন দেখে যে ওনার স্ত্রীর আসতে লেট হচ্ছে, তখন তিনি একটা কাগজে লেখেন, অনেকক্ষণ তোমার জন্য অপেক্ষা করলাম, কিন্তু তুমি আসলে না, এর ফল ভালো হবে না। এটা লিখে তিনি নিজের গলায় ফাঁসি দিয়ে ঝুলে পড়েন। অনেকক্ষণ ঘর থেকে কোনো সাড়া শব্দ নেই শুনে ঘরের বড় ভাই ঘরের সামনে এসে ডাকাডাকি শুরু করে, কিন্তু কোনো রকম আওয়াজ না পেয়ে জানলা খুলে দেখে মেজ ভাই গলায় ফাঁস লাগিয়ে ঝুলে পড়েছে। তা দেখে তার বড় ভাই চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। পুরো বাড়ির লোক, পাড়া প্রতিবেশী সবাই ছুটে আসে। এসে দেখে এরকম অবস্থা। সঙ্গে সঙ্গে পুলিশে খবর দেওয়া হয়, হাসপাতালে ফোন করা হয়, বডি নিয়ে যাওয়া হয়। যেহেতু মেজ বউয়ের ফোন উনি সুইচ অফ করে দেন, তাই এখানে যে এত কিছু হয়ে গেছে তার কোনো রকম কোনো খবরই কিন্তু সেই রাতে মেজ বউর কাছে পৌঁছায় না। ভোরের দিকে তার স্ত্রীকে কোনোভাবে খবর দেওয়া হয়। তার কিছুদিন পর যখন সমস্ত কিছু ঠান্ডা হয়ে যায়, তখন তার স্ত্রী ওই ঘরে তালা দিয়ে সন্তানকে নিয়ে বাপের বাড়ি চলে যায়। যেদিন চলে যায় সেদিন রাত থেকেই শুরু হয় বিভিন্ন ভৌতিক ঘটনা। রাত যখন অনেকটাই বেড়ে যায়, হঠাৎ সেই বাড়ির ছোট ভাইয়ের বউ শুনতে পায় সেই মেজ ভাইয়ের ঘর থেকে গোঙানির আওয়াজ। মনে হচ্ছিল খুব যন্ত্রণা হলে আমরা যেরকমভাবে গোঙাই ওরকম গোঙানির আওয়াজ। তো ছোট বউ সেদিন রাত্রে ভয় ভয় শুয়ে পড়ে। পরের দিন বাড়ির সবাইকে জানানো হয়। সবাই ব্যাপারটা অতটা বিশ্বাস করতে প্রস্তুত হয় না। পরের দিন রাতে ওই ঘর থেকে সেই একই রকম গোঙানির আওয়াজ, আর সেদিন সেই আওয়াজ ছোট বউ এবং ছোট ভাই দুজনেই শুনতে পায়। পরের দিন সবাইকে যখন ছোট ছেলে জানায়, তখন সবাই ঠিক করে যে আজকে রাতে সবাই দরজার সামনে এসে শুনবে। তো সেই মতো সবাই রাত পর্যন্ত অপেক্ষা করতে থাকে। রাত যখন প্রায় আড়াইটা, তখন বাড়ির সবাই শুনতে পায় মেজ ভাইয়ের ঘর থেকে হাঁটা চলার আওয়াজ।
এবং গোঙানোর আওয়াজ। তখন ছোট ভাই ও বড় ভাই ও বড় ভাইয়ের বউ দরজার সামনে গিয়ে শোনার চেষ্টা করে। যখন তারা দরজার সামনে যায় তখন ভিতর থেকে কে যেন ভারী গলায় বলে ওঠে,
দরজা খোল, দরজা খুলে দে, নাহলে কেউ বাঁচবি না, খুলে দে দরজা।
এমনকি রাতের বেলা যখনই কেউ সেই ঘরের জানলার সামনে দিয়ে পাস করত, যেহেতু ঘরের জানলাটা ঘরের দিক মানে ঘরের যেদিকে জানলা ছিল তার পাশেই হচ্ছে বড় রাস্তা, আর রাস্তা দিয়ে পাড়ার লোকেরা সবসময় যাতায়াত করত। তো যখনই কেউ ওখান দিয়ে পাস করত তখনই কিন্তু এরকম আওয়াজ তারা পেত। পাড়ার প্রত্যেকে এবং সেই বাড়ির প্রত্যেকে এই ব্যাপারটা নিয়ে ভীত স্বতন্ত্র হয়ে ওঠে। একদিন পাড়ার এক দাদা অনেক রাত করে কাজ থেকে বাড়ি ফেরার সময় যখন সেই বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল, লক্ষ্য করে যে জানলায় খুব জোরে জোরে ধাক্কানোর আওয়াজ। তো সে যেহেতু অত এইসবে বিশ্বাস করতো না, তাই সে একটু সামনে গিয়ে দেখার চেষ্টা করেছিল, কিন্তু সে কাউকে দেখতে পারছিল না, কারণ ভেতর দিয়ে জানলা বন্ধ করা ছিল, কিন্তু আওয়াজটাও ভেতর থেকেই হচ্ছিল। মানে সে অনেকবার জানলা খোলার চেষ্টাও করেছিল, যেহেতু রাস্তার পাশে, কিন্তু কোনোভাবেই কিন্তু সেটা খুলে উঠতে পারেনি। মাঝে মাঝে রাত্রেবেলা আমিও উঠতাম, তখনও শুনতাম যেন কেউ দরজার ভেতর থেকে দরজা ঠকঠক করছে আর সেই একই কথা বলে যাচ্ছে,
দরজা খোল, দরজা খুলে দে, নাহলে কেউ বাঁচবি না, খুলে দে দরজা।
আমরা অনেক সময় পাড়ায় আমরা বন্ধুরা মিলে সন্ধ্যের পরে যখন আড্ডা মারতাম ওখানে, তখনও আমরা শুনতে পেতাম যেন ওই ঘরের ভেতর থেকে ফুপিয়ে ফুপিয়ে কান্নার আওয়াজ। কখনো কান্নার আওয়াজ, তো কখনো খুব যন্ত্রণা পেলে যেরকম আওয়াজ করি আমরা সেরকম আওয়াজ, কখনো গঙ্গানোর আওয়াজ, কখনো আবার হাঁটা চলার আওয়াজ। সেই ব্যাপারটা নিয়ে আমাদের পাড়ার প্রত্যেকেই অনেকেই ভীত হয়ে পড়ে, কারণ আমরা পরিষ্কারই বুঝতে পারছিলাম যে এটা সেই মেজ ভাইয়েরই আত্মা। আমরা যেহেতু তাদের প্রতিবেশী ছিলাম, তাই আমরা পাড়ার সবাই মিলে আমাদের ওয়ার্ডের কাউন্সিলরের কাছে যাই এবং কাউন্সিলরকে অনুরোধ করা হয় সেই ঘরের দরজা ভেঙে ফেলার জন্য। রীতিমতন কাউন্সিলর এসে দরজা খুলে দেন এবং ঘরে কি কি জিনিস রয়েছে তা একটা কাগজে লিখে রাখা হয়। কিন্তু যেদিন আমরা সেই দরজা খুলে ফেলি সেদিন রাত থেকে এখনও অবধি আর ওরকম আওয়াজ পাওয়া যায়নি। তবে শুনেছি যে সেই বাড়িতে এখনও যাই রান্না করা হয় তা ওই ঘরের এক কোণাতে দেওয়া হয় একবার এরকম হয়েছিল যে একদিন খাবার দিতে ভুলে যাওয়া হয়, সেদিন আবার ওই ঘরে ওই রকম উৎপাত শুরু হয়েছিল। এই ছিল আমার পাশের বাড়িতে ঘটে যাওয়া একটা ছোট্ট ঘটনা। আমার কাছে আরও দুটি ভৌতিক ঘটনা রয়েছে, খুব শীঘ্রই তোমাকে ওগুলো পাঠাবো দাদা। ভালো থেকো। ঘটনাটা ছোট হলেও ঘটনাটা খুবই মারাত্মক একটা ঘটনা। আমাদের প্রতিবেশী এরকম কোনো ঘর থাকলে তাহলে কিন্তু আমাদের এটা খুবই একটা ভয়ের ব্যাপার হয়ে দাঁড়াতো আমাদের কাছে। ধন্যবাদ তোমাকে ঘটনাটা পাঠানোর জন্য। আর তোমার কাছে যে দুটো ঘটনা আরও রয়েছে, আমি চাইবো সেটাও তুমি তাড়াতাড়ি আমাদের পাঠিয়ে দাও, যাতে সেই ঘটনাও আমরা আমাদের দর্শকদের শোনাতে পারি। তোমাদের ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ঘটনাটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, কমেন্টে জানিও কীরকম লাগছে। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের ঘটনাটা অনেকটাই ছোট একটা ঘটনা ছিল, বড় ঘটনা শুনতে চাইলে বড় ঘটনা পাঠাতে হবে। তাই তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমাদের জীবনে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা ভৌতিক কোনো অভিজ্ঞতা হয়ে থাকলে অবশ্যই সেই ঘটনা এখনই পাঠিয়ে দাও আমাদের হোয়াটসঅ্যাপ করে, অথবা আমাদের ফেসবুক পেজ ইনবক্সেও পাঠাতে পারো, অথবা কিন্তু আমাদের ইমেল করেও পাঠাতে পারো। ফিরছি আগামী মঙ্গলবার কুড়ি নম্বর এপিসোড নিয়ে একটি সত্য ভৌতিক ঘটনার সাথে। ততক্ষণ গুড নাইট।